আজকে আমি বানাবো ওটস আর খেজুর দিয়ে কেকের রেসিপি। তার জন্য এক বাটি ওটস নিয়ে নেব ছোটো বাটির, আর নিয়ে নেবো এক বাটি হাফ বাটির মতো সুজি দিয়ে নিয়ে ঢেলে নেব। নিয়েছি একটা ডিম, দিয়ে দিয়েছি খেজুর, পেস্ট করে নেব। দিয়ে দেবো ডিম আর খেজুর বাটাটা। যতটা ওটস নিয়েছিলাম ততটা চিনি গুঁড়ো, ওটস নিয়েছি ততটা রিফাইন তেল, এক চামচ দিয়ে দেবো কোকো পাউডার, এক চামচ বেকিং পাউডার, এই চামচটার হাফ এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু ভ্যানিলা এসেন্স। সব উপকরণগুলো মিশিয়ে নেব। দিয়ে দেবো সামান্য দুধ, আবার মিশিয়ে নেব। আমার কাছে কেক মোল্ড নেই, আমি তেল দিয়ে ব্রাশ করে ছোটো ছোটো বাটির মধ্যে বসাচ্ছি। দেখো ছোটো ছোটো কাগজ কেটে আমি বসিয়ে নিয়েছি তেল মাখিয়ে। মিশ্রণটা দশ মিনিট রেখে দিয়েছিলাম, এবার ঢেলে নেব। পুরো বাটি ভর্তি করবো না, উপর দিয়ে কিছু কাজু ছড়িয়ে দেবো। দেখো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো নুন। কড়াইয়ের মধ্যে নুন ছড়িয়ে দিয়েছি, নুনটাকে ভালো করে গরম করে নিতে, আর আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। দেখো আমি ঢেকে দিয়েছি। টোটাল চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের মতো লেগেছে আমার। কাঠি দিয়ে চেক করে নেবো, কাঠি পরিষ্কার আসছে। এই বড়টা একটু টাইম লেগে।
খুব সহজে বানিয়ে নিন এরকম ওটসের ওটস আর খেজুর দিয়ে কেক। কতটা নরম হয়েছে দেখুন, এরকম বানিয়ে নিন কেক।